প্রিয় HSC সাতাইশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, ICT সাবজেক্টের বিভিন্ন জটিল টপিকের কারণে শুরু থেকেই ICT নিয়ে অনেকের মধ্যেই এক ধরনের ভীতি কাজ করে, ফলে প্রস্তুতিতে গ্যাপ থেকে যায়, আর সেই ঘাটতি শেষ পর্যন্ত এ প্লাস পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া HSC ICT বইয়ের এমন কিছু অধ্যায় আছে যেগুলো বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে প্রথম বর্ষে অথবা দ্বিতীয় বা তৃতীয় বর্ষেও পড়ানো হয়। এজন্য আইসিটিতে স্ট্রং প্রিপারেশন নেওয়ার কোনো বিকল্প নেই। তাই ইতিমধ্যে অনেকেই কিন্তু আমাদের ICT কোর্সে যুক্ত হয়ে প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। তাই তোমরা যারা এখনও যুক্ত হওনি তাদের এগিয়ে যাওয়ার শেষ সুযোগ হিসেবে কম্বো এবং অনলাইন ব্যাচের আলোকে উদ্ভাসের আয়োজন HSC ICT ফুল কোর্স নতুন ব্যাচ। এই কোর্সে কমপ্লিট প্রিপারেশনের জন্য থাকছে পর্যাপ্ত সংখ্যক লেকচার ক্লাস, আর এই ক্লাসগুলো নেবেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ ভাইয়ারা। আর এই ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড ভিডিও একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাদের আইডিতে সংরক্ষিত থাকবে। তোমাদের ভুলগুলো আইডেন্টিফাই করে শুধরে নিতে এই কোর্সে থাকছে পর্যাপ্ত সংখ্যক ডেইলি লাইভ এক্সাম, আর পুরো মাসের প্রস্তুতির মান নির্ণয় রয়েছে মান্থলি এক্সাম, এবং চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করতে রয়েছে সাবজেক্ট ফাইনাল এক্সাম। আর কনসেপ্ট ক্লিয়ার করে কমপ্লিট প্রস্তুতির জন্য থাকছে একটি প্রিন্টেড প্যারালাল টেক্সট। এছাড়াও তোমাদের বিষয়ভিত্তিক যে কোনো সমস্যার সমাধানে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সার্বক্ষণিক Q and A service তো থাকছেই। তাহলে আর দেরি কেন? ICT বিষয়ে কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করে বোর্ড পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে আজই এনরোল করো উদ্ভাসের HSC ICT ফুল কোর্স নতুন ব্যাচে।